করা হয়েছে। মরহুম মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি চেয়ারটায় বসে তাফসীর করেছেন, কথা বলেন। অনেক গোষ্ঠী ভেবেছিল সাঈদী সাহেবকে মেরে ফেললেই বাংলাদেশ থেকে কোরআনের আলোচনার পরিবেশ বন্ধ করা যাবে, কিন্তু ওরা জানে নাই, ফেরাউনের গোষ্ঠী, নমরুদের গোষ্ঠীরা জানে নাই, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, চট্টগ্রাম টু কুড়িগ্রাম, প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় শহীদদের রক্ত আছে, মুমিন মুসলমানদের ইসলামী আন্দোলনের চিন্তা চেতনা আছে। এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে,
ইসলাম থাকবে।
রাম বাম ইন্ডিয়ার দালালদের গোষ্ঠীদের চিহ্ন থাকবে না।
আল্লাহু আকবার। এক হও, এক হও। ঘরে ঘরে জালো। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিজে তকবীর দিবেন, একবার লক্ষ্য করবেন কেডায় তকবীর দেয় না। যেটা থোতা দিয়ে আওয়াজ বাইর হইব না, মনে করবেন এটা সোতরা ভাতা দরকার। সোতরা ভাতা বুঝে?
বুঝি।
হ্যাঁ? কোন এলাকায় কয় ডুমরা ভাতা, কোন এলাকায় কয় খোকসা ভাতা, কোন এলাকায় কয় ডুমুর ভাতা। যেই মাছ দেখবেন বেশি পিছলা, সাইদিয়া মা বোনরা জুত করতে পারে না, কর্নার দিয়ে একটা সোতরা ভাতা লইয়া, কি ভাতা লইয়া?
সোতরা পাতা।
ঠিক তেমনি ভাবে 11, 12, 13 বছর, 14 বছর রামবাম চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, তসলিমা নাসরিন, দাউদ হায়দার, কবির চৌধুরী, ডক্টর আহমদ শরীফ, হ্যাঁ, এখনো একজন আছে, বুড়া বুড়া হয়ে গেছে গা, তার মার ছিঁড়ে গেছে গা, অন্য ভালো হয় নাই, অ্যাডভোকেট, আমি নামটা নিচ্ছি না, নামের শেষে আছে পান্না। কথা বুঝছেন? এই সমস্ত নাস্তিক মোরতাদের দালালি করতে করতে, রামবাম চ্যাটার্জিদের সাপোর্ট করতে করতে অনেক ভাই বাবাদের, মা বোনদের গায়ে মুনাফিকি পিছলা লাইগা রইছে, অহনো পিছলা ছোড়ে নাই। এই জন্য পিছলা ছোড়ানোর লাইগা আমরা ইমানদারদের পক্ষ হইতে আল্লাহু আকবারকে তাদের পিছলা ছোড়ানোর জন্য সোতরা ভাতা দিয়া আল্লাহু আকবারের আওয়াজ দিয়া বাম রামের মসনদে আগুন ধরাইতে হবে, পিচ্ছিল পদার্থ যেন ছুটে যায়।
সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা যারা দাঁড়ায় রয়েছে অন্ধকারে দেখা যায় না, খালি কালা কালা লাগে, দেখি এরা কি বালা না আসলে কালা। এই জন্য সামনের ভাইরা চুপ থাকে, পিছনের বাইরে একটু আওয়াজ দেন তো, বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আছে আর কি। আবার আল্লাহু আকবার কইতে কইতে যেন এরম না হয়, আল্লাহু আকবার এরম যেন না হয়, তাহলে অর্থের বিপরীত হইব। আল্লাহু আকবার বলেন। এবার সামনের বাইরে আবার চুপ থাকেন, পিছনের বাইরে আবার বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরের পাওয়ার দেখি কত দূর, বলেন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এবার সামনের বাইরে পিছনের বাইরে, তারপরে যে ব্রিজে যারা চিড়িয়াখানার মতন দেখতাছে, ছোটকালে এরকম চিড়িয়াখানায় গেলে বাঘ দেখতাম, ভাল্লুক দেখতাম, মা বাবারে ডাইকা কইতাম, আম্মু এটা কি? তখন মা ওই ফাঁকের তিনি কুটিটা বাঘ। ঠিক এই আজকেও অনেক মুসলমানেরা ভিতরে ঢোকার চান্স হয় নাই, এই লেগে এই যে চিড়িয়াখানার জাল শিখের মতো মুসলমানদের বাঘ গুলের দেহনে লেগা মুমিন বাঘদেরকে দেখার জন্য মুসলিমরা দাঁড়ায় আছে। ভাইদেরকে একটু আল্লাহু আকবারের পক্ষে আনতে চাই, বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আছে। এবার দাঁড়ানো ভাইরা, বসানো ভাইরা, পিছনের ভাইরা, সামনের ভাইরা, স্টেজের ভাইরা, সবাই মিলে মিলে তকবীর দিবেন, জানায় দিবেন যে ওয়াজ চলছে, ইনশাআল্লাহ।
চলবে আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন হাদিস যেখানে
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে
আমরা আছি সেখানে,
মত গাঁজা যেখানে
আমরা নাই সেখানে,
জিহাদ আছে যেখানে
আমরা আছি সেখানে,
ইসলামী বিপ্লব আছে যেখানে
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আমরা আল্লাহর পক্ষে থাকতে থাকতে জীবন দিতে রাজি আছি ঠিক না?
ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ
বল রে বান্দা,
মরণ যেন হয় আমাদের,
মরণ যেন হয়।
জবান খুলে বলতে হবে,
আল্লাহর মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়।
না না, এখন আওয়াজ হয় আবার। আমাদের মরণ যেন হয়, আমাদের মাশাআল্লাহ। যার ভাল লাগবে বুঝে নিবেন আপনি সাচ্চা ইসলামী আন্দোলনের কর্মী। কথা বলেন ঠিক কিনা? আমাদের
মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়।
দ্বীনের পথে চলতে গিয়ে ওগো মুমিন, দ্বীনের পথে চলতে গিয়ে, হকের কথা বলতে গিয়ে, মরণ কালে কালমা যেন নসিব হয়। আমাদের মরণ যেন হয়,
আমাদের মরণ যেন হয়।
সবাই আল্লাহর জন্য জবান খুলে বলেন না, আমাদের মরণ যেন হয়,
আমাদের মরণ যেন হয়।
আসবে হামলা, হবে মামলা,
আসবে হামলা, হবে মামলা,
আসবে হামলা, হবে মামলা, আসবে হামলা, হবে মামলা, করব না তো কোনো আমলাকে আর ভয়। আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, জোরে, আমাদের মরণ যেন হয়, আমাদের
মরণ যেন হয়।
ভালো লাগে না তো শোনাতে? আমি বুড়া হয়ে গেছি গা? গলাটা নষ্ট হয়ে গেছে?
না, না।
আল্লাহ বালা রাখলে বালাই থাকে, কথা কন ঠিক কি না? চলবে কি চলবে না?
চলবে।
ছাত্র ভাইরা, যুবক ভাইরা বলো, চলবে কি চলবে না?
চলবে।
আজকের মাহফিল
চলবে, চলবে।
কতক্ষণ চলবে?
সারা রাত চলবে।
বাবা, সামনে থাকবে। আল্লাহ যতক্ষণ চালায়, ইনশাআল্লাহ।
আল্লাহ।
এবার আসেন আলোচনায় ফিরে যাই। ওই দুইটা জিনিসের পিছনে মেহনত করা।